Can. Can অর্থ পারি। I can swim. আমি সাঁতার কাটতে পারি। He can swim very fast. সে দ্রুত সাঁতার কাটতে পারে। The bird can fly. পাখিরা উড়তে পারে। I can run. আমি দৌড়াতে পারি। He can run fast. সে দ্রুত দৌড়াতে পারে। He can run faster than I. সে আমার চেয়ে দ্রুত দৌড়াতে পারে। She can sing very well. সে খুব ভালো গান গাইতে পারে। I can play cricket. আমি ক্রিকেট খেলতে পারি। You can trust me. তুমি আমাকে বিশ্বাস করতে পারো। You can study here. তুমি এখানে পড়াশোনা করতে পারো। Sumi can dance well. Sumi ভালো নাচতে পারে। He can drive a car. সে গাড়ি চালাতে পারে। I can speak English a little. আমি সামান্য ইংরেজি বলতে পারি। I can read and write English. আমি ইংরেজি পড়তে এবং লিখতে পারি। He can speak English fast. সে দ্রুত ইংরেজি বলতে পারে।